PMAY প্রকল্পের বাস্তবায়নে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ হাইলাকান্দি জেলার কৈয়া গ্রাম পঞ্চায়েতে। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় ছশো জন প্রকৃত প্রাপককে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তালিকায় মাত্র চল্লিশ জনের নাম রাখা হয়েছে। প্রাপকদের কাছে মোটা টাকা দাবি করা হয়েছিল, যারা টাকা দিতে পারেনি তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এ নিয়ে তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন বঞ্চিতরা। গ্রামবাসীদের অভিযোগ, জিও ট্যাগিং প্রক্রিয়ায় ঋতজীবিকা সখীরা ঘর পাইয়ে দেওয়ার নামে প্রত্যেকের কাছে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাবি করেছিলেন। যারা টাকা দিতে পেরেছেন তাদের নাম তালিকায় রাখা হয়েছে। প্রাক্তন জিপি সভাপতি রাজু রবি দাস কি বলেছেন শোনো।
वो अपने मर्जी से जियो टैगिंग किया है और कम से कम पाँच से छः सौ लोगों का फोटो मारा है, घर पे गया था, फोटो मारा है, लेकिन जो जो लोग का पास से पैसा मिला है वही नाम अपलोड किया है।
ঘটনাটি নিয়ে এদিন তীব্র ক্ষোভে ফেটে পড়েন বঞ্চিতরা। অভিযোগ উঠছে, হাইলাকান্দিতে কোনো বড় নেতার কাছে প্রাপক তালিকা পাঠানো হয়, সেখানে কাটাকাটি করে প্রাপক তালিকা তৈরি হয়।
একশো মানুষের লিস্ট পাঠাইছিল, পাঠানির পরে তারা এটা থেকে একটা গ্রুপ ছয় নম্বর গ্রুপরে পুরা ডিপ্রাইভ করছে করিয়া, মানে যার নাম নাই ছয় নম্বর গ্রুপে একটাও নাম নাই, ছয় নম্বর সাত নম্বরে একটাও নাম নাই। এটা আমরা শুনছি যে এটা বলে হাইলাকান্দিতে কোন বড় নেতা একজন বইয়া আছে, এখানে লিস্ট পাঠানির পরে লিস্টের মধ্যে কাটাকাটি তারা করে।
স্থানীয় এক ব্যক্তি জানান, জিও ট্যাগিং এর জন্য জীবিকা সখী এলে তার সঙ্গে কথা বলে তিনি ঘর পাবার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ঘর জোটেনি তার ভাগ্যে। শুনুন তিনি কি বলেছেন।
তারারে জিগাইছি যদি কোনো একটা খরচ খরচ লাগে তো আমরা মানে কোনো একটা লাইন করিয়া দেওয়া যাইব। তো তারপরে তারা একটা মাত কইছেন আমরা যে না, যদি জিওটেকের লাগিন মানে একটা খরচ মানে দেওয়া লাগবো, তো ও হিসাবে আমি পাঁচ হাজার টাকা।
স্থানীয় এক বাসিন্দা বলেন, যেখানে ছ থেকে সাতশো মানুষের নাম তালিকায় থাকার কথা, সেখানে মাত্র চল্লিশ জনের নাম রয়েছে এবং কেউ কেউ পাঁচ হাজার টাকা পর্যন্ত দিয়েছেন, তারপরও তালিকা থেকে বাদ পড়েছে তাদের নাম।
हम लोग का यहाँ जो जीविका सखी जो जियोटेक किए थी उसमें से चालीस आदमी का नाम आया है। जहाँ तक जहां तक छः सात सौ आदमी का नाम आना चाहिए था, वहां पे चालीस आदमी का नाम आया है। और अभी अभी मेरा दीपक भैया ने बोले कि वो पाँच हजार रुपया दिए हैं।
PMAY প্রকল্পের বাস্তবায়নে কৈয়া গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির ঘটনায় তীব্র ক্ষোভ আছড়ে পড়েছে। ঘটনাটি দ্রুত তদন্ত শুরু করে নতুন করে জিও ট্যাগিং প্রক্রিয়া চালুর দাবি তুলেছেন গ্রামবাসীরা। পঞ্চায়েতের পক্ষ থেকেও গ্রামোন্নয়ন দপ্তরে লিখিত আবেদন পাঠানো হয়েছে। কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে গ্রামবাসী। হাইলাকান্দি থেকে Amitabh Sharma report, N K T V Bangla.